আজ আমি বানাচ্ছি এক ধরনের পকোড়া, যেটাকে তিন মাস রেখে খেতে পারবেন। খেতেও খুব ক্রিস্পি আর স্বাদিষ্ট আর চটপটা লাগবে। বাই the way, আমি অর্পিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
আজ আমি বানাচ্ছি বাদাম পকোড়া।
জেনারেলি এই ধরনের জিনিস আমরা মার্কেট থেকে কিনে নিয়ে আসি, আর এই পকোড়া বানাতে না চালের গুঁড়ো, না সোডা, না ইনো কিচ্ছু ব্যবহার করছি না। আওয়াজেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। ভেঙে দেখাচ্ছি।
এই সুপার ক্রিস্পি পকোড়া আমি শুধু বেসন দিয়েই তৈরি করেছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের বাদাম পকোড়া রেসিপি। এখানে একটা মেজারিংয়ের আমি কাপ নিয়ে নিয়েছি। এই কাপেই আমি দেড় কাপ বাদাম নিচ্ছি। এখানে আমি কাঁচা বাদামের ব্যবহার করছি, আপনারা কাপের বদলে বাটিও ব্যবহার করতে পারেন। বাদামটাকে একবার চেক করে নিতে হবে কোনো খারাপ বা পোকা বাদাম আছে কি না।
এখানে আমি একটা ইনস্ট্যান্ট মশলা তৈরি করছি। এর জন্য নিয়েছি এক চামচ বিট নুন, এক চামচ চাট মশলা, এক চামচ কাশ্মীরি লঙ্কা পাউডার, এক চামচ গরম মশলা পাউডার আর এক চামচ নিয়ে নেবো আমি এখানে আমচুর পাউডার। আমচুর ব্যবহার করলে বেশ ভালো টক আর চটপটা স্বাদের হবে। এখন এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা বাউলের মধ্যে আমি এখানে নিয়েছি থ্রি ফোর কাপ বেসন। যতটা বাদাম নেবো তার হাফ আমি নেবো বেসন। আপনারা যদি দু কাপ বাদাম নেন তাহলে এখানে বেসন নেবেন এক কাপ। এখানে আমি দেড় কাপ বাদাম নিয়েছিলাম, তাই এখানে আমি থ্রি বাই ফোর কাপ বেসন নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করছি হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা পাউডার, হাফ চামচ নুন, হাফ চামচ রোস্টেড জিরে ধনে পাউডার আর সামান্য একটু হিং। আর এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ লেবুর রস। আর এই বেসনে কিন্তু আর কিছুই যাবে না, না চালের গুঁড়ো, না কর্নফ্লাওয়ার, না সোডা, আর কিছুই দেবো না। এটা এমনি ক্রিস্পি তৈরি হবে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করছি জল। জলটা আমাদের কিন্তু খুব বুঝে দিতে হবে। ব্যাটারটা একদম গাঢ় তৈরি করতে হবে। যেমন পকোড়ার জন্য আমরা ব্যাটার তৈরি করি, তার থেকে একটু গাঢ় ব্যাটার হবে। দেখুন বন্ধুরা, এখানে চামচে একদম গাঢ় কোটিং এসেছে। এমনি আমাদের এইভাবে ব্যাটারটা বানাতে হবে। ব্যাটারটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দেড় কাপ বাদাম।
এবার এটাকেও একটা চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে বাদামটা ভালো করে বেসনে কোট হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমরা এমনভাবে মিক্স করেছি এর মধ্যে একটা দানা নেই যে কোট হয়নি। এখন আপনাদের মনে হতে পারে যে এর মধ্যে তো কিছুই জিনিস দিইনি, তাহলে ক্রিস্পি কেমন করে হবে? এটা ফ্রাই করার প্রসেসেই সুপার ক্রিস্পি তৈরি হবে। তাহলে এখন যাওয়া যাক ফ্রাই করার প্রসেসে। এখানে একটা কড়াইতে আমি ভাজার জন্য সাদা তেল নিয়ে নিয়েছি, আর অল্প অল্প চামচে করে নিয়ে আমরা তেলের মধ্যে দেবো। একদম এই সময়তে গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। আর কোনো কাঠের খুন্তি বা চামচ দিয়ে ব্যাক সাইড দিয়ে এটা আমরা কন্টিনিউ নাড়াতে থাকবো, রাউন্ড রাউন্ড ঘুরাবো। এতে কি হবে, বাদামের দানাগুলো তেলের মধ্যে আলাদা আলাদা হয়ে যাবে। এখানে গ্যাসের ফ্লেমটা স্টার্ট টু এন্ড একদম লো রাখতে হবে। লো ফ্লেমে এটা আমাদের ফ্রাই করতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। এইভাবে আমরা যদি ফ্রাই করি তাহলে বাদাম একদম সুপার ক্রিস্পি তৈরি হবে। এটা ভালো করে ফ্রাই হয়ে গেলে আমরা তেল থেকে ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে উঠিয়ে নিচ্ছি ছান্তাতে। আমরা যে একটা মশলা বানিয়েছিলাম, এবার এটা সঙ্গে সঙ্গে এক চামচ নিয়ে বাদামের সাথে ভালো করে মিক্স করে দিতে হবে। এটা যাকেই খাওয়াবেন কেউ বিশ্বাসই করতে পারবে না যে এটা ঘরে তৈরি করেছেন। এই মশলা পিনাট আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, এটা কতটা চটপটা আর সুপার ক্রিস্পি তৈরি হয়েছে। এটা আপনারা তিন মাস স্টোর করে রাখতে পারেন। কেউ দেখলে বুঝতেই পারবে না এটা ঘরে বানানো না দোকান থেকে কেনা। আপনাদের আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
তাহলে দেখা হচ্ছে অন্য একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।